দেখুন, নিশ্চিতভাবেই বলা যেতে পারে যদি ফর্ম সেভেন্টিন সি অর্থাৎ ভোট পোল হওয়ার পরে যে মেশিন সিল করা হয়েছে তখন সেখানে একেবারে প্রিজাইডিং অফিসারের সই থেকে শুরু করে সেটা কিন্তু গালা সিল করে দেওয়া হয়, লক করে দেওয়া হয়। তার পরবর্তী সময় সেই ইভিএমের নাম্বার কি করে পাল্টে গেল? অর্থাৎ সাধারণ মানুষ যে ইভিএমে ভোট দিয়েছে আর যেখানে গণনা কেন্দ্রে গিয়ে যে ইভিএম দেখা যাচ্ছে দুটো আলাদা, এটা কি করে হয়? এই অভিযোগ কাউন্টিং এজেন্টরা আমার কাছে করেছে, একাধিক এসছে, একাধিক এই অভিযোগ এসছে, যে কারণে কিন্তু আমরা তাদের কথা শুনে এবং সেই সমস্ত যারা এভিডেন্স আমাদের কাছে চলে এসছে এখন পর্যন্ত, সেটার ভিত্তিতে আমরা আগামীতে আমরা যা স্টেপ পদক্ষেপ নেওয়া সেটা আমরা নেব যাব। দেখুন, হার জিত আছে, এটা নিয়ে আমাদের কোনো বিষয় নেই। নির্বাচন হয়, নির্বাচনে একদল জিতবে, একদল হারবে, আবার পরবর্তীতে পুনরাবৃত্তি হবে কি না অন্য দল জিতবে, সেটা মানুষ ঠিক করে। কিন্তু যেখানে টেকনিক্যাল বিষয়টা রয়েছে সেই বিষয়টার মধ্যে কোনো রকমের গাফিলতি রয়েছে কিনা এটা নিশ্চিতভাবে যাচাই করবার অধিকার আমাদের প্রত্যেকের রয়েছে। নিশ্চিতভাবে বুঝতেই পারছেন যে সমস্ত এক কথায় যে সমস্ত মাইনরিটি অধ্যুষিত যে সমস্ত অঞ্চলগুলো রয়েছে, সুটকাবাড়ি, ওকরাবাড়ি, এই ধরনের যে সুকারুর কুটি, এই সমস্ত যে মাইনরিটি অধ্যুষিত মুসলিম অধ্যুষিত যে অঞ্চলগুলো রয়েছে সেখানে এক কথায় বহু বুথে এই ধরনের ঘটনা ঘটেছে এবং একই ব্যক্তি বারবার গিয়ে ভোট দেওয়ার মতন ঘটনা, এই ধরনের ঘটনা সেখানে ঘটেছে। নিশ্চিতভাবে আমরা বলবো যে এই এইট পার্সেন্ট যে বুথ রয়েছে, এই এইট পার্সেন্ট বুথে একটা কিন্তু ছাপ্পা সেখানে কিন্তু হয়েছে।
কোচবিহারে গণনা কেন্দ্রে শতাধিক ইভিএম বদল করা হয়েছে। ফল ঘোষণার এক সপ্তাহ পর কোচবিহারে সাংবাদিক বৈঠক করে এমনটাই অভিযোগ করলেন বিজেপির পরাজিত প্রার্থী নিশীথ প্রামাণিক। পাশাপাশি লোকসভা কেন্দ্রের আট শতাংশ বুথে ছাপ্পা হয়েছে বলে অভিযোগ করেন তিনি। লোকসভা নির্বাচনে পরাজয়ের পর এদিন বিকেলে বিজেপির জেলা কার্যালয়ে আসেন নিশীথ। সেখানে জেলা নেতা ও বিধায়কদের সঙ্গে বৈঠক করেন তিনি। এরপরেই সাংবাদিকদের সামনে ইভিএম বদলের অভিযোগ আনেন। এদিন তিনি আরও জানান, জেলার বিভিন্ন প্রান্তে যেসব কর্মীরা আক্রান্ত হচ্ছে আগামীকাল থেকে সেসব এলাকায় যাবেন। কোচবিহার থেকে শুভঙ্কর সাহার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।